আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আন্তর্জাতিক চা দিবস। চা একটা নেশার মতো হয়ে গেছে। চা যদি আমরা একবেলা না খাই তাহলে মাথা ব্যথা, ঘুম ধরে, তারপরে ক্লান্তি লাগে। এই জন্য আমরা চা পান করে থাকি। চা একটা বিশ্বে সব জায়গায় একটা নেশার মতো হয়ে গেছে। আজকে আন্তর্জাতিক চা দিবস, ২১শে মে ২০২৫। এই চা দিবস উপলক্ষে আমি ৫% ছাড় দিয়েছি চা পাতার উপর। আজকে থেকে ১/৬/২৫ পর্যন্ত, রাত ১২টা পর্যন্ত এই ছাড় চলবে। এই যে আমি চা পান করে দিয়েছি ভাই ভাই জেনারেল। চা এমন একটা জিনিস, এটা একদিন দেখবেন আপনারা এমন সারা বিশ্বে এখনও পৌঁছায় গেছে ইনশাল্লাহ, আরও যে সারা বিশ্বে এই চা পৌঁছে যাবে। এমন দিন আসবে, ভাত খান না খান, চা আপনার খেতে হবেই। অর্ডার করার নিয়ম, আমার ইনবক্সে আপনার নাম, কী কী পরিমাণে চা নেবেন উল্লেখ, ঠিকানা, মোবাইল নাম্বার, ইনশাল্লাহ পেয়ে যাবেন খাঁটি মানের খাঁটি চা। সবাই ভালো থাকবো। আসসালামু আলাইকুম।